ঈদ, বিশেষ করে কুরবানির ঈদ কোকাকোলার মতো কোম্পানিগুলোর ব্যবসার মৌসুম। এই ঈদ একটা মোক্ষম সুযোগ গণহত্যার সহায়তাকারীদের কাছে স্পষ্ট বার্তা পৌঁছানোর। তাই আসুন এই ঈদে আমরা কোকাকোলা কোম্পানির সকল পণ্য বর্জন করি। কোকাকোলা কোম্পানির উল্লেখযোগ্য পণ্যের মধ্যে আছে কোক, স্প্রাইট, ফান্টা, কিনলে। এছাড়া আরেক কোমল পানীয় কোম্পানি পেপসি ও জায়নবাদের ঘোরতর সমর্থক। তাদের পণ্যের মাঝে রয়েছে Pepsi, seven up, Mirinda ও অ্যাকোয়াফিনা। এই সবগুলো পণ্য এই ঈদে বর্জন করা আমাদের ইমানি ও নৈতিক দায়িত্ব। যদি কোমল পানীয় পান করতেই হয় তাহলে দেশীয় বিকল্প রয়েছে, সেগুলো কিনুন। আর বিকল্প যদি নাও থাকে তবু এই ঈদে সফট ড্রিঙ্কস না খেলে কি হবে? কি হবে কোক পেপসি না খেয়ে থাকলে? আমাদের ভাই বোনেরা না খেয়ে মারা যাচ্ছেন। পিতা দুটুকরো কাপড়ের মধ্যে সন্তানের শরীরে ছিন্ন বিচ্ছিন্ন অংশ বয়ে নিয়ে যাচ্ছেন। মা চিৎকার করে কাঁদছেন, কারণ সন্তানের দেহের বাকি অংশ খুঁজে পাওয়া যাচ্ছে না। শিশুদের লাশ পড়ে আছে, খুলি ফেটে চৌচির, কান দিয়ে গড়িয়ে বেরিয়ে আসছে রক্ত আর মগজ। তবু তারা ইমানের সাক্ষ্য দিচ্ছেন, আল আকসা মসজিদকে মুক্ত করার কথা বলছে। তাদের ব্যাপারে আমাদের কি কোনো দায়িত্ব নেই? গাজার শিশুরা যখন খাবার আর পানির অভাবে ধুকে ধুকে মরছে, তখন আমরা সামান্য কোকের টান ছাড়তে পারবো না। এই দায় নিয়ে কিভাবে কিয়ামতের দিন আল্লাহর সামনে আমরা দাঁড়াবো? এই শিশুরা যদি তাদের হক চেয়ে বসে তাহলে কি জবাব দেব আমরা? যারা আমাদের ভাই বোনকে এক ফোঁটা পানি খেতে দিচ্ছে না, যারা তাদের রক্ত প্রবাহিত করছে নির্বিচারে, তাদের বিরুদ্ধে অবস্থান নেয়ার জন্য সামান্য সফট ড্রিঙ্কস যদি আমরা ছাড়তে না পারি, তাহলে আমরা নিজেদের মুসলিম বলে কিভাবে পরিচয় দেই? মনুষ্যত্বের আর কি আমাদের মধ্যে বাকি থাকে? আমাদের ইমানের ওজন কি এক গ্লাস কোকের চেয়ে কম হয়ে গেছে?